আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আমি একটা পাঁচমিশালি সবজি রান্না করে দেখাবো। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি কিছু সবজি। এখানে নিয়ে নিয়েছি আমি আলু, ঝিঙে, চিচিঙে, পটল, কুমড়ো আর পুঁইশাক। সব সবজিগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবারে আমি একটা মশলা বানাবো, আদা আর কাঁচা লঙ্কা। এখানে আমি রসুন পেঁয়াজ ছাড়া রান্নাটা করে দেখাবো। একটা কড়া বসিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি 2 চামচ তেল। এর মধ্যে অ্যাড করে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে দেবো এই সবগুলোকে তেলের মধ্যে। পাঁচফোড়নের গন্ধটা খুব সুন্দর বার হয়ে আসবে এর মধ্যে থেকে। এইবার অ্যাড করে দেবো সবজি। দিয়ে দিচ্ছি আলু, পটল আর কুমড়ো। আর দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটা। এগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। যে সবজিগুলো রান্না হতে সিদ্ধ হতে দেরি হয় সেগুলোকে আগে অ্যাড করছি। এইবার দিয়ে দিচ্ছি ঝিঙে আর চিচিঙে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়েই বানাতে পারেন। সবগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো পুঁই শাকগুলো। এই সবগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরে মরিচ গুঁড়ো। এবার কড়াইয়ের মধ্যে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লো রেখে রান্নাটা করে নেব। ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি।
দিয়ে দিচ্ছি হোমমেড গরম মশলা। আর দিয়ে দিচ্ছি একটু ঘি। এই রান্নাটাকে আমি লো ফ্লেমে রেখে করেছিলাম, একটুও পানি দিইনি, এটা পানি ছাড়াই রান্নাটা করেছি। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে প্লিজ দেখে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এমনিতে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে।